তারেক রহমান ফেরত আসবে কি আসবে না এটাও নির্ধারণ করে দেয় ভারত। এটা তো আমরা জানি, এটা ওপেন সিক্রেট, বলে দিতে হয় না। তারপরেও আমরা আশাবাদী, আমরা আশা ছাড়িনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি তারেক রহমান উনি দেশে আসছেন। ইউনূস সরকারটা উপরে উপরে ভাব দেখাচ্ছে, তারা ভারতের বিভিন্ন অন্যায় আবদারকে পছন্দ করে না, প্রতিবাদ করবে, আবার তলে তলে ইলিশ পাঠাচ্ছে, আবার তলে তলে মিনমিন মিনমিন কথা বলছে। এবং তার সাথে যোগ হয়েছে আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই দুটো দলের ক্ষমতার লোভ, ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্নে বিভোর, ভারতের সাথে তাদের কি ধরনের আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আমি জানি। হলে গণশত্রুরা শক্তি পায়, গণশত্রুরা বিধ্বংসী হয়ে ওঠে, সেটাই বাংলাদেশে হয়েছে। প্রথমত সেই ভারতের লোকজন যেগুলো ছিল প্রভাব, তার জন্য বিপ্লবী সরকার গঠন করা যায়নি। এটাকে বিপ্লব না গণ অভ্যুত্থান, এটা নিয়েই তো এখন পর্যন্ত বিতর্ক চলছে। যারা বিপ্লব করেছে তারাও জানে না এটা কি বিপ্লব কিনা। এটা অতি অবশ্যই আমার ব্যক্তিগত মতামত, ক্ষুদ্র মতামত হচ্ছে এটা বিপ্লব। আমরা বিশ্বের বিভিন্ন জায়গার বিপ্লব বিশ্লেষণ করে তার ইতিহাস পড়ে দেখেছি। এটা যদি বিপ্লব না হয় তাহলে বিপ্লব কোনটা? অবশ্যই এটা বিপ্লব, এবং এই বিপ্লবটা জনগণের দ্বারা অবধারিত ছিল, এটা হতে হতো। এটা হয়তো এক বছর পরে হলে হতো অথবা 2 বছর আগে হলে হতো, বিপ্লব হতেই হতো। কারণ যেভাবে করে বাংলাদেশের যেই বেসিক প্রিন্সিপাল গুলো ছিল, বাংলাদেশ যেটার উপর বাংলাদেশ দাঁড়িয়ে থাকবে একটা দেশ, সেটাকে পরিপূর্ণভাবে অস্বীকার করে একটা প্রতিবেশী রাষ্ট্রের ইশারায় সমস্ত কিছু, আমাদের স্কুল কলেজের কারিকুলাম বলেন, আমাদের দৈনন্দিন আমাদের জীবন ধারা বলেন, আমাদের মা বোনরা কোন টেলিভিশন চ্যানেলে কি দেখবে সেটা বলেন, সবকিছু দিক দিয়ে একটা ভারতের আদলে আমাদেরকে চেষ্টা করা হয়েছিল 15-16 বছর ধরে। কিন্তু জনগণ ভিতরে ভিতরে কিন্তু ক্ষুব্ধ হয়েছে, বিক্ষুব্ধ হয়েছে, পছন্দ করেনি, কিন্তু কিছু করতে পারেনি। তারপর যখন সময় এসছে, সাথে দুর্নীতি, লুটপাট, স্বজনপ্রীতি, খুন, গুম, হত্যা, এগুলো হচ্ছে বোনাস। ওই বেসিক প্রিন্সিপালের সাথে এগুলো হলো বোনাস। এই জন্য বিপ্লবটা হয়েছে। কিন্তু কেন এই বিপ্লবটা অসঙ্গত অবস্থায়, সংহত না হওয়ার পরেও বিপ্লবটাকে আমরা যেতে দিলাম? কেন সাথে সাথে বিপ্লবী সরকার গঠন করা হলো না? কেন সেনাবাহিনী প্রধান উনি দায়িত্ব নিয়ে উনি বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করেছেন বলা হচ্ছে, আমরাও দেখছি উনি ভালো দায়িত্ব নিয়ে ভালো কাজ করেছিলেন, সরকার গঠন করার সহায়তা করেছেন, সেনাবাহিনী ক্ষমতার অংশ হয়নি, সেনাবাহিনী সহায়তা করেছে, কিন্তু কেন বিপ্লবী সরকারটা গঠন করা হলো না?
এটা কিন্তু প্রশ্ন আজ থেকে 100 বছর পরেও প্রশ্ন হবে। এবং এই কারণেই কিন্তু শেখ হাসিনার ফিরে আসার একটা সম্ভাবনা, আমরা যে বলি আপা আসছে, ঢুকে পড়ছে, এই কারণে বিপ্লবী সরকারটা গঠন করলে বাংলাদেশের সংবিধান টংবিধান সবকিছু স্থগিত হয়ে যেত, নতুনভাবে লেখা হতো এবং হতো। আওয়ামী লীগের লোকজন ছাড়া, আওয়ামী লীগের সমর্থন যারা ভারতকে পছন্দ করে তারা ছাড়া বাকিরা তো সেই মতোই দিয়েছিল। এবং বাংলাদেশে কোনো ফ্যাসিস্টদের, ভারতের দালালের কোনো মূর্তি, কোনো বাড়ি, কোনো কিছু থাকতে পারবে না। এটা তো জনগণ, ফ্রান্সের জনগণ যদি এটা করতে পারে, তারা এখন পর্যন্ত বিশ্বের অন্যতম সভ্য জাতি হিসেবে পরিচিত। ইরান যদি করতে পারে, কিউবা যদি করতে পারে, বাংলাদেশ কেন পারবে না? কি হিসাবে ভাই আপনি আমাকে বলেন, আপনি আমাকে একসাথে বলছেন ভাত খান, আবার বলছেন না ভাই এখন খেন না, 4 ঘন্টা পরে খান, ভাত সামনে নিয়ে বসে থাকেন। এটা তো হয় না। আমার ক্ষুধা লেগেছে, আমি এখন খেতে চাই, আপনি খাবার দিয়েছেন আমি খাবো, এটা হলো স্বাভাবিক বিষয়। বাংলাদেশের গত 1.5 বছরের প্রত্যেকটা ঘটনা প্রশ্নবিদ্ধ। ইউনূস সরকারটা উপরে উপরে ভাব দেখাচ্ছে, তারা ভারতের বিভিন্ন অন্যায় আবদারকে পছন্দ করে না, প্রতিবাদ করবে, আবার তলে তলে ইলিশ পাঠাচ্ছে, আবার তলে তলে মিনমিন মিনমিন কথা বলছে। এবং তার সাথে যোগ হয়েছে আমাদের বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই দুটো দলের ক্ষমতার লোভ, ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্নে বিভোর, ভারতের সাথে তাদের কি ধরনের আন্ডারস্ট্যান্ডিং হয়েছে আমি জানি না, অবশ্যই হয়েছে, কারণ ভারতের যারা খুব ঘনিষ্ঠ হুমায়ুন কবির টবির, আমির খসরু, তারা তো এখন লাইমলাইটে, তারা এখন বিএনপির নীতি নির্ধারক। এবং জিয়া পরিবারকে আসবে কি আসবে না, তারেক রহমান ফেরত আসবে কি আসবে না, এটাও নির্ধারণ করে দেয় ভারত। এটা তো আমরা জানি, এটা ওপেন সিক্রেট, বলে দিতে হয় না। তারপরও আমরা আশাবাদী, আমরা আশা ছাড়িনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি তারেক রহমান, উনি দেশে আসছেন 25 তারিখে, ইনশাআল্লাহ উনি আসবেন। এবং উনি আসার পরে অনেক কিছু পরিবর্তন হবে। উনি ক্ষমতার লোভে অন্ধ মানুষ না, ওনার সাথে যারা আছে ঢাকায় যারা নেতা তারা অন্ধ, উনি ক্ষমতার লোভে অন্ধ না। উনি গত 17-18 বছর, 18 বছরের বেশি সময় ব্রিটেনে থেকে মানুষের জীবন কতটুকু কষ্টকর হতে পারে, দেশে ছাড়া থাকলে কত কষ্ট হতে পারে, মাকে না দেখে থাকার কি কষ্ট হতে পারে, ভাইকে হারানোর কি ব্যথা হতে পারে, বাবাকে হারানোর কি ব্যথা হতে পারে, এগুলো কিন্তু উনি বুঝেছেন, উপলব্ধি করেছেন। তাই ওনার পক্ষে ক্ষমতা লোভী হয়ে, ক্ষমতার লোভে, আন্ডারস্ট্যান্ডিং এ, আন্ডার the টেবিলে কিছু করা সম্ভব না। উনি করতে পারবেন না, করবেনও না। আমরা অনেক আগে থেকে বলছি, উনি দেশে আসলে অবস্থার পরিবর্তন হবে। বিএনপির যারা এই লবি সেই লবি, বিভিন্ন রকমের প্ল্যানিং করে, বিভিন্ন রকমের গোপন পরিকল্পনা করে, গোপন আপনার ট্রিটি করে, গোপন সাইন করে, তাদের কার্যকলাপ স্তিমিত হয়ে যাবে। তবে উনি যে আসেননি নিরাপত্তার কারণে, এটা কিন্তু এবার আমরা বুঝতে পারছি। এই হাদির মৃত্যু দিয়ে আমরা বুঝতে পারছি ওনার যৌক্তিক কারণ ছিল, মৃত্যু ভয় ছিল, জীবনের উপর হুমকি ছিল দেখে উনি আসেননি। এখন উনি হয়তো বাংলাদেশের সরকার সহ সবাই আশ্বাস দিয়েছে, উনিও মনস্থির করেছেন উনি আসবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ তাকে বুক দিয়ে, নিজের বুক পেতে দিয়ে তাকে রক্ষা করবে। বেগম জিয়াকে যেভাবে সম্মান করে, জিয়া রহমানকে যেভাবে সম্মান করে, তাকেও সম্মান করবে। তবে এই প্রসঙ্গে বলতে চাই, কিছু কিছু জিনিস আমাদের সামনে এসছে। তারেক রহমান এবং বেগম খালেদা যে নিরাপত্তা বাহিনীটা আছে, চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স, এটাকে নতুন একজন কর্নেল শামস, ব্রিগেডিয়ার শামস, তাকে দেওয়া হয়েছে, 21 লং কোর্সের অফিসার। তার ব্যাপারে অনেক ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি, তার ব্যক্তিগত ব্যাপারে বিভিন্ন, এবং তার সাথে আওয়ামিলীগ পরিবারের একটা সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে তার ওয়াইফের দিক দিয়ে। সেই জন্য আমরা আশা করব বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং আমাদের যে উনি আগে নিরাপত্তা প্রধান ছিলেন মেজর জেনারেল ফজলে এলাহি আকবর, তাকে অনুরোধ করব আপনারা স্যার এই বিষয়টা পুনর্বিবেচনা করেন। এমন একজন অফিসারকে দেবেন না যার আওয়ামী লীগের প্রতি কোনোভাবে কোনো আসক্তি আছে। একদম জিয়াউর রহমান পরিবার, জিয়া পরিবার, বিএনপির প্রতি একদম পূর্ণভাবে আনুগত্য এবং ভালোবাসা না থাকলে এই কাজটা করা যায় না। এটা অবৈতনিক কাজ, এখানে কোনো বেতন নাই। তাই আগে ছিল আমাদের ইয়ে ছিল আমাদের তৌহিদ, কর্নেল তৌহিদ ছিল 12 নং কোর্সের দীর্ঘদিন, তাকে যেন দায়িত্ব থেকে সরানো না হয় এবং ওনারা যারা আর বাকিরা আছেন এই বিষয়টা কোনোভাবেই হেলাফেলা করা যাবে না।
হুম।
এবং এই বিষয়টা যদি হেলাফেলা করা হয়, কোনো এক দুর্ঘটনা যদি হয়ে যায়, তখন কিন্তু আমরা এই জিনিস কিন্তু ফেরাতে পারবো না। তাই এখনো সময় আছে, তারেক রহমানের যে নিরাপত্তা টিমটা যেন খুব সুচারুভাবে, খুব কঠিনভাবে যেন সিলেকশনের মধ্যে যেন টিমটা রেডি করা হয়।
হুম।
আগে যারা ছিল তাদেরকে দেওয়া হয়, যারা বিশ্বাস করে তাদেরকে দেওয়া হয়। এবার আসি আমি, এই যে আপনি বললেন যে এই ভারতের সাথে আমাদের সম্পর্ক, ভারতের সাথে আমাদের সম্পর্কটা ভালো হবে কিভাবে? সবকিছু বাদ দেওয়ার পরেও, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পরেও, এই ফায়সালকে আশ্রয় দেওয়ার পরেও, হাজার হাজার চোর গুন্ডা খুনিকে আশ্রয় দেওয়ার পরেও মানুষ এটাকে অত কিছু বলছে না। কিন্তু ইদানিং এই 16 ডিসেম্বরে ভারতের প্রধানমন্ত্রী মোদি যে বক্তব্যটা দিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানে উনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিজয় ছিনিয়ে নিয়ে গেলেন। আজকে ভারত আমাদেরকে হুমকি দেয়, পারমাণবিক অস্ত্রের হুমকি দেয়। এই ভারত নাকি আমাদের বন্ধু।
হুম।
সারা জীবন 55 বছর ধরে ভারত আমাদেরকে দাদাগিরি করছে এবং শেখ হাসিনা তো একেবারে ভারতের অংশই হয়ে গেছিল। ভারতকে যা দিয়েছে জীবনে সারা জীবন মনে রাখবে। সাথে সাথে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারাও ভারত তোষণে নেমে গেছে। ভারতের ব্যাপারে কিছু বলা যাবে না, ভারত আমাদের অকৃত্রিম বন্ধু। কি হিসাবে বন্ধু ভাই, দেখতে পাচ্ছেন আপনি? এত বড় বন্ধু হাসিনাকে গদিরাস বাঁচাতে পারেনি।
হাসিনাকে বাঁচাতে পারেনি, হাসিনা পালিয়ে গেছে দেশ ফেলে। এত বড় বন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু ঠেকাতে পারে নাই। তার হত্যাকারী বলে পরিচিত, তার ষড়যন্ত্রকারী পরিচিত খন্দকার মোস্তাক আহমদকে পরের দিন সকালেই স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে। এই হলো ভারত। এরকম বন্ধু থাকলে শত্রুর দরকার হয় না। এর উপর নির্ভর করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আমি সবাইকে বলবো, ভারতের সাথে আপনাকে চোখে চোখ রেখে, যেভাবে করে কিউবা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার সাথে চোখে চোখ রেখে, ছোট্ট একটা মুক্তদান আমি গিয়েছি ভাই, ফ্লোরিডা থেকে 60 মাইল দূরে, ফ্লোরিডা থেকে যদি বোটে যান 60 মাইল দূরে কিউবা, মানে আমেরিকার পেটের ভিতরে একটা ছোট্ট দেশ টিকে আছে স্বাধীনভাবে, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে, আমেরিকার সাথে দখল করতে পারেনি।